নমস্কার, কেমন আছেন সবাই? আমি পূজা, আমার একটা নতুন ব্লগে আপনাদের স্বাগতম জানাই। আজকে হচ্ছে শুক্রবার, ওই সকাল এখন সাড়ে ছটার মতন বাজে। সকাল সকাল উঠে গিয়েছি, আর খুব বৃষ্টি হয়েছিল কালকেও রাতেও, আর এখনও সকালেও বৃষ্টি পড়ছে। তো আমি এদিকে স্নান টান সেরে চলে এসেছি, আর সকালে বানিয়েছিলাম ভাত আর কাঁকরোল ভাজি, তো ওইটা খেয়ে তোমাদের দাদাভাই চলে গিয়েছে, আর এখন আমরাও চাটা খেয়ে নিয়েছি। আর তারপর একটু ঘড়ির দিকে তাকাচ্ছিলাম, তো নয়টা বেজে যাচ্ছে। আর এখন একটু আয়নার সামনে দাঁড়িয়েছিলাম, তার জন্য একটু ভিডিওটা নিয়ে নিলাম। আর তারপর এনেছিল, এটা বৃহস্পতিবার দিন এনেছিল, মানে ভাদালি পাতা এনেছিল, তো আমি আর বাছিনি, আজকে ভাবছি বেছে নেব, যেহেতু অনেকটা সময় আছে রান্না বসাতে, তো তার জন্য ভাবলাম এটা বেছে নিই। বাছা থাকলে জানেন তো খেতেও সুবিধে হয়, তাড়াতাড়ি হয়ে যায়। আর এইদিকে ভাবলাম যে এতগুলো পাতা কিভাবে কি করব, তো ভাবছিলাম যে বেছে রেখে দিই। তো এইদিকে আমি পাতাগুলো বাছছি, আর কিছুটা বাটবো আর কিছুটা বড়া করব। তো আজকে তো আর করবো না, যেহেতু বৃষ্টির ওয়েদার, তো আজকে ভাবছি খিচুড়ি করব। তো এদিকে আমার পাতাগুলো বাছা হয়ে যাচ্ছে, এগুলো বেছে নিয়ে তারপর রান্নার দিকে রেডি করবো সব কিছু। কথা বলতে বলতে আমার পাতাগুলো বাছাও হয়ে গিয়েছে। এবার এসে দেখলাম যেন ওরা দুই ভাই খেলছে, ওদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন রান্নাটা বসিয়ে দেবো। কয়েকদিন ধরে রেমাল ঝড়, মানে রেমাল ঝড় চলছে, তো খুব পরিস্থিতি খারাপ, হাওয়া দিচ্ছে, বৃষ্টি দিচ্ছে, এইরকম চলছে। তো এদিকে ভাবলাম যে আজকে একটু খিচুড়ি করি, তার জন্য মুগ ডালটা ভেজে নিয়েছি, মানে ভেজে নিচ্ছি। আর এটা চানার ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো এটা এটা একটু ধুয়ে এটা এক্সট্রা সিদ্ধ করব, যেহেতু চানার ডালটা সিদ্ধ হতে টাইম লাগে তার জন্য। আর এদিকে মুগ ডালটা ভিজে মানে ভেজে অল্প ধুয়ে নিয়েছি, নিয়ে তারপর এটা গরম জলটার মধ্যে দিয়ে দিলাম। মুগ ডালটা সেদ্ধ হতে হতে তারপর সবজিগুলো শাশুড়ি মা কেটে দেবে, ওইগুলো দিয়ে দেবো। তো এদিকে ডালটা দিয়ে দিয়েছি, এখন একটু ডালটা সেদ্ধ হয়ে গেলে সবজিগুলো দেব। আর তারপর চানার ডালটা যেটা বসিয়েছিলাম সেটা তো সেদ্ধ হয়ে গিয়েছে, ওইটা সাইডে রেখে দিলাম। আর ওই পাশে নিয়ে গেলাম হাঁড়িটা, আর এটার মধ্যে সবজিটা বসিয়ে দেব। তাড়াতাড়ি করলে তাড়াতাড়ি হয়ে যাবে, তার জন্য একটা নামিয়ে আর একটা বসিয়ে দিচ্ছি। আর এই সবজিটার মধ্যে সব কিছু সবজি আছে, কুমড়ো, তারপর কুমড়োর ডোগা, কচু, আলু সব কিছুই আছে। এগুলো দিয়ে একটা নিরামিষ সবজি করবো। খিচুড়ি হলে লাবড়া যদি না হয় তাহলে কেমন হয় বলো তো? তার জন্য ভাবলাম যে না সবজি একটা করব। ওইটার মধ্যে নুন আর হলুদ দিয়ে একটু মজে যাবে, তারপর একটা মশলা দেব। আর এদিকে আমার সবজিগুলো অল্প অল্প হাফ সেদ্ধ হয়েছে, তারপর চালটা দিয়ে দিলাম। এখন চালটা আর সবজিটা পুরোটাই সিদ্ধ হয়ে গেছে। একটু দেখুন, মানে দেখতেই পেয়েছেন যে একটু শুকনো শুকনো ভাব হয়েছে, তার জন্য একটু গরম জল করে দিয়ে দিলাম। তার মানে একটু জলটা হয়ে যাবে। আর তারপর এদিকে মশলাটাও দিয়ে দিয়েছি, এটার মধ্যে আছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর নুন হলুদ, এগুলো দিয়ে ভালো করে মিক্সড করে নেব, তারপর সম্বাসে দেব। আর জানেন তো বন্ধুরা, খিচুড়িটা যে ঘন ঘন খেতেই ভালো লাগে আমার, একটু পাতলা টাইপ খিচুড়িটা ভালো লাগে না, তার জন্য একটু আমি যতবারই খিচুড়িটা বানাই ততবারই মানে এরকম করেই বানাই, আমার খিচুড়িটা মানে পাতলা হয় না। তো এদিকে খিচুড়ির জন্য সম্বাসের জন্য আমি তেজপাতা আর মানে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এটা একটু ভাজা ভাজা করে পাঁচফোড়নটা দিয়ে দেব, ভালো করে ফুটিয়ে নেব, ভালো করে একদম কড়া করে ভেজে নেব, তারপর ওই হাঁড়িটার মধ্যে ঢেলে দেব। এবার এটাকে ভালো করে মিক্সড করব যাতে সব জায়গায় পাঁচফোড়ন আর তেলটা গিয়ে পৌঁছায়, ভালো করে মিক্সড করে নেব। খিচুড়িটা কিন্তু দেখতেও ভালো হয়েছিল, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল।
তারপর এদিকে ভালো করে মিক্সড করে নিচ্ছি, কারণ ভালো করে মিক্সড না করে সব জায়গায় তেল মশলাটা যাবে না, তার জন্যই। তো এইদিকে আমার ডুগাটাও হয়ে গিয়েছে প্রায়। আর এখন দুপুরে খাবারটা খেয়ে নেব। এদিকে খিচুড়ি আর লাবড়া নিয়ে নিয়েছি আর লেবু পাঁপড় ভাজা, তো ওরাও খেয়ে চলে গেছে, এখন আমি খেয়ে নেব। তারপর চলে আসলাম সন্ধ্যের টিফিনের দিকে। আর এখন জল গরমটা করে রেখে দেবো ফ্লাক্সে, আর তারপর আমরাও খেয়ে নেব, খেয়ে তারপর চা বসাবো। সারাদিনটা কিভাবে পেরিয়ে যায়, সকাল সাড়ে ছটার থেকে আরম্ভ হয়েছে, একটার পর একটা একটার পর একটা কাজ করতে করতে দেখবে কিভাবে সময়টা পেরিয়ে যায়। সংসারের নিয়মই এটা, তো কিছু করার নেই, যাই হোক চলতে তো হবেই। আর কাজ ছাড়া দেখবে ভালোও লাগে না, কাজটা করলে দেখবে কিভাবে সময়টা পেরিয়ে যায় বোঝাই যায় না। তো এক মানে কোনো জায়গায় ঘুরতে গেলে দেখবে সময়টা পেরোতেই চায় না, আর ঘরে থাকলে দেখবে সময়টা কিভাবে যে চলে যায়, কিভাবে সকাল সূর্যটা ওঠে আর কিভাবে বিকেলের মানে সূর্যটা নেমে যায়, মানে বোঝাই যায় না। তো যাই হোক চলুন, এদিকে আমার দুধটা গরম হয়ে গিয়েছে, এবার মুড়িটা আমি ঢেলে রাখবো। প্লাস্টিকে রাখলে তো মুড়িটা মানে সোটা হয়ে যায়, তো ফার্স্টে চা খেয়ে নিই, তারপর মুড়িটা ঢেলে রাখবো। এদিকে চা বসিয়ে দিলাম। আর আজকে একটু আদা দিয়ে লাল চা করব, আর তার জন্য মানে আদাটা একটু থেতো করে নেব, নিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। আমি আদা দিয়ে যখনই চা করি, আদা আর চিনিটা দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিই, যাতে আদার মানে ঝ্যাংটা, আদার যেটা মানে কি বলবো, আদার আদার ঝ্যাংটা যদি ভালো করে না ওঠে চা খেতে ভালো লাগে না। তার জন্য মানে আদার ঝ্যাংটা ভালো করে উঠিয়ে লাস্টে আমি চা পাতিটা দিয়েই নামা নামিয়ে নিই। এদিকে আমার চাটা হয়ে গিয়েছে, ওদেরকেও আমি দুধটা দিয়ে চলে এসেছি। এখন আমাদের জন্য চা বেড়ে নেব। চা খেয়ে আবার আরেকটা কাজ আছে যেটা মানে করব করব ভাবছি, যেহেতু অনেক মানে আমার মানে আলমারিটা পরিষ্কার করব, ডেবা মানে জিনিসপত্র যেগুলো রাখি খাবারের ওই রেশনগুলো, তো এগুলো আলমারিটা আমি পরিষ্কার করব। অনেক দিন ধরেই ভাবছি, যেহেতু নোংরা হয় না, তেল ছিটকেও পড়ে না, যে আলমারি দরজাটা বন্ধ করে রাখলে তো আর তেল ছিটকে পড়ে না। আর এই ন্যাপথালিন গোটাটা আমি রেখে দিই যে পোকামাকড় কিছু যাতে ঢুকতে না পারে। আর তারপর আলমারিটা তো মুছে নিয়েছি, এখন ডিবাগুলো ভালো করে পরিষ্কার করে নেব। এতটা নোংরা নেই, মানে হালকা একটু ডাস্টিং করলে দেখবে ডিবাগুলো পরিষ্কারও থাকে, দেখতেও ভালো লাগে। তো এদিকে আমার সমস্ত ডিবাই মোছা হয়ে গিয়েছে। আর এই যে প্লাস্টিকের যেগুলো দেখতে পেয়েছেন এগুলো জিনিস ছিল, আর ডিবাও একটা খালি ছিল না। তো ভাবলাম যে যখন যেটা খালি হবে সেটা ঢেলে নেব, কারণ এটা তো আলমারির ভিতরেই থাকবে, কোনো কিছু অসুবিধা হবে না। তার জন্য ভাবলাম যে না, নিচে রেখে দিই, যখন যেটা খালি হবে ডিবার ভিতরে আবার ঢেলে রেখে দেব। আর এদিকে আমি ছোটোগুলো রাখছিলাম সামনে, আর মানে বড় ডিবাগুলো পিছনে রাখছিলাম, তাহলে দেখ মানে দেখবে জিনিসগুলো খুঁজেও পাওয়া যাবে, হাতের সামনে সব কিছু পাওয়া যাবে। তাড়াতাড়ি সময় না খুঁজে পাওয়া যায় না। এভাবে করে যদি তুমি ডিবাগুলো রাখো, বড় বড় ডিবাগুলো পিছনে আর ছোটো ডিবাগুলো সামনে রাখলে দেখবে খুঁজেও পাওয়া যাবে। এবার দেখো আমার সুন্দর করে আলমারিটা গোছানো হয়ে গিয়েছে। এবার যেমন বলা তেমন কাজ। তো চাটা খেয়ে ডিবার আলমারিগুলো গুছিয়ে নিয়েছি, এখন মুড়িটা ঢেলে নেব, ঢেলে রাতের খাবার খেয়ে শুয়ে থাকবো। যতটাই রাত হোক না কেন এই মুড়িটা মানে না ঢাললে তো নষ্ট হয়ে যাবে, তার জন্য ভাবলাম যে যতটাই রাত হোক আমি এই কাজগুলো শেষ করে তারপরে শোবো। তো এদিকে আমার মুড়িটা অনেকটাই মানে ছিল, তো এটাতে হচ্ছিল না, তো একটু মানে ঢেলে কি বলবো যেতে যেতে দিচ্ছি যাতে আরও কিছু ঢালতে পারি। তো এটাতে আর হলো না, তারপর আর একটা ডিবা নিয়ে নিলাম, আর এটাতে ঢেলে কম মানে মুড়িটা শেষ হয়ে গিয়েছে। তো দুটোটা দুটা ডিবাই হয়ে গিয়েছে, আর এখন এটা রেখে দিলাম। আর রাতের খাবার দাবার সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। এবার খাবারের রাতের জল খাই, তার জন্য এক বোতল জল নিয়ে রাখি রুমে। আর এই চালটা বেশি হয়ে গিয়েছিলো, তার জন্য বাটিতে রেখে দিলাম, কাল সকাল আবার ভাত রাঁধতে গেলে তখন ওইটা দিয়ে দেবো। আর এদিকে বাসনগুলো আমার ধোয়া হয়ে গিয়েছে, আর এখন ফ্রেশ হয়ে চলে আসলাম। আর এখন চুলটা বেঁধে নিচ্ছি। আমি এভাবেই রাতে চুল বেঁধে তারপর শুই, না হলে গার্ডার খুলে যায়, অসুবিধা লাগে, তার জন্য চুলটা বেঁধে নেব, তারপর বিছানা করব, শুয়ে থাকবো। আর তারপর আমি চুল টুল বেঁধে এসে দেখি আমার মানে কুটু বিছানা করছে। ওকে আমি বলিনি, কিন্তু ও এগুলো কাজ খুব ভালোবাসে, ভালোবেসেই করে, আর খুব সুন্দর করে করেনও, মানে খুব সুন্দর করে ও বিছানাটা গুছিয়ে খুব সুন্দর করে করে, জানেন তো। আর আমার বড় ছেলে দেখুন কি সুন্দর বসে আছে মহারাজের মতো। বিছানাটা দেখবে গুঁড়ো গাড়া থাকলে ঘুমোতেও অস্বস্তি লাগে, তার জন্য ও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছে। আমি ওটা ক্যামেরা করছিলাম, আর ক্যামেরাটা দেখে ও পোজ দিচ্ছে দেখো ঝাড়ু দিয়ে।
যাই হোক, চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে।